দেখুন, ভয়ঙ্কর পরিস্থিতি এবং যেভাবে আমাদের কর্মীদের উপর আবার অত্যাচার শুরু করেছে এরা, এবং ডেমোক্রেসিকে এরা মানে না, গণতন্ত্রকে মানে না, এদের মুখে বড় বড় কথা মানায়। কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি, BJP চুপ করে বসে থাকবে না, BJP কিন্তু প্রত্যুত্তর দেবে প্রয়োজনে। তখন কিন্তু রাজ্যের ল অ্যান্ড অর্ডার স্থিতি কিন্তু খারাপ হবে। আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, আপনি উনত্রিশটা সিট পেয়েছেন, ভালো কথা, আপনাকে কংগ্রাচুলেশনস, কিন্তু মনে রাখবেন great power brings great responsibility. আপনিও একসময় বিরোধী ছিলেন যখন আপনার একটা সিট ছিল, আপনি একা জিতেছিলেন। এখনো ভারতীয় জনতা পার্টির বারোখানা এমপি জিতেছে, আমি জিতেছি, আমাদের অনেক নেতা জিতেছে। আপনি বহুবার চেষ্টা করেছেন হারানো, এমনকি আমি হারার আগে প্রেসের কাছে প্রেস বিবৃতি দিয়েছেন যে Sukanta Majumdar নাকি হেরে গেছে, প্রশাসনের উপর চাপ তৈরি করেছেন, আমার কাছে খবর আছে, ডিএমকে চাপ দিয়েছেন রিকাউন্টিং করার জন্য। তারপরেও শুধরে যান, এখনো সময় আছে। আপনার একটা সিট আবার কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারে।
দাদা, পশ্চিমবঙ্গে এই নজির বারবার কেন? এই নজির কেন?
মূলত বসিরহাট, বসিরহাট বর্ধমানে আমাদের পার্টি অফিসে লোক আছে, এরকম বিভিন্ন বিক্ষিপ্তভাবে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগরের লোকেরা এখানে আছে, ডায়মন্ড হারবারের লোকেরা আছে, বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আছে। অবশ্যই আমাদের লিগাল ডিপার্টমেন্টের সাথে আলোচনা হচ্ছে, সবার সাথে আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত।
এখানে এরকম অনেকে আছেন যারা বলছেন যে তারা পাড়ায় নেই, এলাকায় নেই, তাদের বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছি যে ও কোথায় ও।
হ্যাঁ হ্যাঁ খোঁজ নেওয়া হচ্ছে তো, প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে। একজন মাইনরিটি ভাই এখানে আছেন, তাই সে যেহেতু BJP করে, তার বউকে গতকাল থাপ্পড় মারা হয়েছে যে কেন সে BJP করবে।
কি করবেন? এরা ঘরে ফিরতে পারবে?
কদর্য রূপটা কেন বারবার ফিরে আসছে? গণতন্ত্রের কদর্য।
না না, গণতন্ত্র মানেই না এরা বদল, এরা তো বদলাই চায়, এরা বদলে বিশ্বাস করে না। কোনো বদল তো হয়নি সিপিএম আমলে, তৃণমূল আমলের মধ্যে কোনো বদল হয়নি। এই মুহূর্তে তো পারবে না। আমি নিজে এদেরকে নিয়ে সন্দেশখালী যারা আছেন তাদের সাথে কথা হলো, আমি দিল্লি থেকে ফিরে এসে সন্দেশখালী যাব এবং এদেরকে নিয়ে সন্দেশখালী যাব।
আজকে কোথায় কোথায় যাচ্ছে?
আজকে আমি মিনাখাতে যাব, আজকে এখানে দেখা করার পর আমি মিনাখাতে যাব। মিনাখাতে গিয়ে আমাদের বেশ কিছু কর্মীর বাড়িঘর ভাঙা হয়েছে, তাদের সাথে দেখা করব।
সুকান্তদা, ভারতের কোনো রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেনি নির্বাচনের পর, কোনো রাজ্যে ঘটেনি নির্বাচনের পর এই ধরনের।
কোথাও ঘটে না, শুধুমাত্র বাংলায়।
কি দিয়ে বাংলা মডেল?
এটাই এই বাংলার মডেল, মুখ্যমন্ত্রী উপহার। আমি তো কাল গতকাল কাউন্ট গত পরশু কাউন্টিংয়ের রাত্রিবেলা, অ্যাকচুয়ালি গতকালই হয়ে গেছিলো, বারোটা পার করে দুটো দশে আমাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। আমি অবজারভারদের সাথে কথা বলছিলাম, ওনারা বলছিলেন যে দিল্লি টিল্লিতে ক্যান্ডিডেট অনেক সময় আসেই না, দুপুর দুটোর মধ্যে রেজাল্ট তৈরি করে ওরা ইভিএম টিভিএম বেঁধে বাড়ি চলে যায়। ওনারা অবাক হচ্ছিলেন যে এরকম গণনা হয়, এরকম এইরকম চলতে পারে।